রাধে রাধে বন্ধুরা, শ্রীধাম বৃন্দাবনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে অনেক মানুষেরই ডিমান্ড ছিল যে তারা vrindavan ধাম দর্শন করবে, তো তাদের উদ্দেশ্যেই আমার এই vrindavan ধামে আসা এবং তাদের জন্যই বেশ ভালো ভালো কিছু থাকার ব্যবস্থা এবং সেই সঙ্গে ট্যুর প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে।
রাধে রাধে বন্ধুরা, আমি এখন রয়েছি মথুরা জংশন স্টেশনে, আর এখান থেকে চলে যাব বৃন্দাবন। বৃন্দাবনে এক প্রভুর আমন্ত্রণে সাড়া দিয়ে আমি বৃন্দাবন এসেছি। তো বৃন্দাবন সম্পূর্ণ এক্সপ্লোর করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ছয় রাত সাত দিনের ভ্রমণ প্যাকেজ, সেই সঙ্গে চুরাশি ক্রোশ পরিক্রমার সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু আমি করেছি। আপনারা যারা শ্রীধাম বৃন্দাবনে আসতে চাইছেন, বেশ ভালোভাবে নিজস্ব গাড়িতে ঘুরতে চাইছেন এবং চুরাশি ক্রোশ পরিক্রমা করতে চাইছেন, তারা আমার সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন। আপনাদের খুব ভালোভাবে vrindavan ধাম ঘোরানোর পরিকল্পনা রয়েছে এবং সেই ব্যবস্থাও আমার কাছে রয়েছে।
রাধে রাধে বন্ধুরা, আমি এখন রয়েছি শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরাতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কংসের কারাগার, আর এখানেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। শ্রীকৃষ্ণের জন্মভূমিতে প্রবেশ করার জন্য সর্বমোট দুটো গেট আছে। আমি প্রথমে আপনাদের এক নম্বর গেট দেখিয়েছিলাম, এটা হলো দু নম্বর গেট। এদিক দিয়েও কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন।